দিয়েছি তো রক্ত, গাড়ি ভাঙলে কি মনে করেন যে ঘরে পলাই যাবো? মামলা দিলে মনে করছেন যে পলাই যাবো? তাহেরি বাইশ বছর আগে যা বলছে এখনো তাই বলে। আমরা বাইগা যাওইন না ফিলান না, আমরা পলায় যাওইন না পিলান না। আমি পরিষ্কার ভাষায় বলে দিয়েছি, আমাদের হাতের কবজার দাম আছে। এইভাবে লাড়া দিয়ে বলছি টেবিলের মধ্যে এইভাবে যে আমাদের কবজার দাম আছে। আমাকে প্রশ্ন করছে কি বলতে চান আপনি, কি বুঝাইতে চান? আমি বলছি এই কবজা দিয়া, এই হাতের আঙ্গুল দিয়া কোনোদিন আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই। কোনোদিন এই সুন্নিরা হাতের কবজা দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা লেখে নাই। এই জবান এত দামি যে এই জবান দিয়া কোনোদিন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে একটা কথা বলি নাই। হাত তুলে দেখাইয়া দিন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, রাগ তোলাবেন না, সুন্নিদেরকে ট্যাগ লাগাই কথা বলবেন না। এটা কি গায়ের জন্য প্রেমের জোর? যুবকদের বলছেন, যুবক প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। আমি যখন দেখছি লোকটা বয়স্ক হতে পারে, তার মধ্যে প্রেম আছে, তিনি আসার আগে আমি তার কাছে চলে গেছি। প্রেম যেখানে শান্তি সেখানে। যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার পিছনে পিছনে ঘুরবে। কথা বলেন ঠিক কিনা? সফলতার পিছনে তুমি ঘোরো না, যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার কাছে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথার অর্থ বোঝার ক্ষমতা ওই দুই ফাতার মৌলবীদের নাই। এই জন্য অনেক সময় আমার কথা বুঝে না বুঝে আমি অতিরিক্ত কথা বলি। ফিলিস্তিনের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত আছে? ওই মুসলমানদের পক্ষে থাকতে চাই কি চাই না? এই বেটা মাইক, বাইরের মাইকটা বন্ধ করে দাও। ভাত না খাইলে না খাইছি, গলা কি বন্ধ হয়ে যাবে মনে করেছেন? মোয়াল্লে মরে যাবো গা। তাহেরি ওই এবার এই যে উঠতাছে, এই যে উঠতাছে, এই যে উঠতাছে, আহা উঠতেন না, মাহফিলে নষ্ট করেন না, করলে আমি দোয়া দিয়ে দিব বাজার। আহ কই আজান দিতেছে? বড় সিদ্ধান্ত হয়েছে, নাইলে মা বাচ্চা আসর বলে আপনি অর্ধেক লোক পাইতেন না, আসর বলে আবার অর্ধেক লোক পাইতেন না। এটা একটা বিষয়। আমাকে কি আজান দিতে বলতেছেন আপনারা?
আজান দিতে হবে। অনেকে যে উঠে যাচ্ছে তারা কারা? ওরা কারা, কোথা থেকে এলো? মারহাবা জোরে কন। নিকলিকে আমি পুরান মানুষ না নতুন মানুষ? তো নিকলিকে আমার বাপদের ওয়াজ করন লাগবো। দেখছেন একটা পাঞ্জাবি বেরিয়ে পড়ছি, যদি আজকে এটা উত্তরবঙ্গতে কি বাপটা ধরলাম হলে সব জায়গায় বাপ ধরন জানা। এটা আমি ঘরের মানুষ, ঘরে আইছি, কথা কোন ঠিক না বেটি? পাগলা সব ঠিক রে হিসাব, আর তুই মোর দিস না। আজান দিতে হইব না? কারা কারা আজানের পক্ষে হাত তোলেন? হ্যাঁ, ওই দেখ হারে গেছে। যাক, আমি যে আজানটা দিব এটা হইল প্রশিক্ষণের আজান। কিসের আজান? প্রশিক্ষণের আজান। এই সাউন্ডটা তো ইজি না বাবা, একটু হার্ড। মানে বক্তব্যের জন্য সাউন্ড একশো একশো, কিন্তু ওয়াজের সুরের জন্য একশো একশো হয়েছে না কেন? এটা আর একটু পাতলা করো, একটু সহজ করে দাও। হ্যাঁ হ্যাঁ, অনেক সহজ করে দাও। সবাই বলেন আল্লাহু আকবার। আর আমি যে এইভাবে শিডিউলে দিচ্ছি এই শিডিউলে কিন্তু ইনশাআল্লাহ থাকবে, ওকে? কোনো ভেজাল নাই তো? মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দিবেন? দিবেন? এই মুহূর্তে যদি কোনো বাটফার ইসরায়েলের পক্ষ নেয় তাহলে টাইনা সিরা ফেলাবো। এতদিন বলছি ফিলিস্তিনি পণ্য বয়কট করতে, আর আজকে নিকলি থেকে বলবো রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে ফিলিস্তিনি পণ্য বিক্রি করা নিষিদ্ধ করতে হবে। আমার দেশে কোম্পানি খুলতে হবে, দেশের সম্পদ দেশের মানুষের কাছে বিক্রি করবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য কি বয়কট? ইসরায়েলের পণ্য কি বয়কট? আমরা ইসরায়েলের পণ্যকে বয়কট করলাম, রাষ্ট্রীয়ভাবে যেন ইসরায়েলের পণ্য বাংলাদেশে বিক্রি করা নিষিদ্ধ করে। রাজি আসেনি সবাই? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
মারহাবা গো। কোরআন শরীফ আছে নাই? পনেরো পারা, কয় পারা? পনেরো পারা। ও আজান তো দিতে হবে আরো পরে, আমরা তো নামাজ পড়বো ইনশাআল্লাহ। কোন কোরআন শরীফের পনেরো পাড়ায় মসজিদে আকসার কথা আছে না নাই? আরো জোরে। এই মসজিদ কি সাধারণ কোনো মসজিদ? এই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদটা এমন মসজিদ যে এই মসজিদে আল্লাহর হাবিব নিজের সশরীরে মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজ পড়েছেন। এবং গাজাবাসীর প্রতি ওই ইসরায়েলের এত আগ্রাসন কেন? আর এত বড় আগ্রাসনের ভিতরে মুসলমানদের ক্ষমতাধর রাষ্ট্র ইরান নীরব কেন? নীরব একটাই কারণ, গাজাবাসীদের ম্যাক্সিমাম হইল মাযহাবপন্থী। এই বাংলাদেশের মধ্যে যারা লা মাযহাবে আছে দেখবেন বহুতগুলো হুজুররা বলতেছে এটা নাকি ফিতনা। এটা ফিতনা না, এটা হলো মুসলমানদের উপর ইহুদিদের জুলুম। কথা বলেন ঠিক কিনা? জুলুম কি কেউ ফিতনা বলতে পারে? যারা ফিতনা বলে বুঝতে হবে ওরা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কিনা? ইহুদিদের দালাল। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলে বলি, জীবন যেহেতু পেয়ে গেছেন, জীবনটারে ভালো করে উপভোগ করেন। আরে এই জীবনের পর এমন একটা জীবন আসবে যেই জীবনের নাম হলো আখিরাত, যেই জীবনে আপনার আমার সব কিছুর হিসাব নিতে হবে। আমি কাহারও সঙ্গে দ্বন্দ্ব নাই, নিকলিবাসীর সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই, শুধু একটা কারণে দ্বন্দ্ব, আপনারা অনেকে যারা নবীর বিদ্বেষী, নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনারা জান না শুন না সত্যকে গোপন করেন। কথা বলেন ঠিক কিনা? দলিল তালাশ করলে দলিল দিতে পারেন না, শুধু বলেন আমার বড় হুজুর বলছে, এমন হুজুর বলছে। না না, আমরা এমন হুজুরের কথা মানি না, আমরা কোরআন সুন্নাহ মানি। আমার নবী, আপনার নবী বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো সুন্নাহ। আমার নবী আরেক দলিলের মধ্যে বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আহলে বায়াত। এই আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকবে, কোন ধরনের বাতিল টাকা খাওয়াইয়া ঈমান কিনে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার বন্ধুরে, ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বলি, হাসরের ময়দানটা সাধারণ হবে না। সব মাহফিলে কথাগুলা বলি কেন জানেননি? আজকে আমার বন্ধুর অভাব নাই, হাজার হাজার মানুষ আসছে। এমন একটা সময় আসবে আমি টাকা দিলেও এই টাইমে এত লোক আনতে পারবো না। দেখছেন না বাংলাদেশের রাজনৈতিক যত দল আছে, টাকা ছাড়া একটা কর্মীও মাঠে আনতে পারে না। বোঝা গেল এই দুনিয়ায় সম্পদ আর দুনিয়ার চলাফেরার গতি যেটুকু, এটা হলো সাময়িকের জন্য। আর নবীর প্রেমের সম্পর্ক যে জায়গা, এটা হলো ইহকাল আর পরকালের জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদেরকে ভাড়া দেওয়া হয় না, এই হয়েছে? মাহফিল কমিটিরা ভাড়া দিছে না? না না। কেন কেন আমরা এসেছি আমরা ভালো করে জানি। এই আমি আহলে সুন্নাত ওয়াল জামাত কেন আমরা করি? এই সুন্নি জামাতের মাঝে থাকলেই হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, সেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না, কাহারো কাছ থেকে কোনো বিনিময় নিবে না। এই জন্য এই ময়দান সম্পর্কে অনেক জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে।